আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খুব সহজে তৈরি করে দেখাবো পাতা পিঠা বা পাতা সিরিজ পিঠা। এটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণই মজা। আর হাতে ব্যথা ছাড়াই এটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর দেখতেই পারছেন কতটা সুন্দর ফুলে গেছে, তেলে দেওয়া মাত্রই সাথে সাথে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এই পিঠাটা সংরক্ষণ করতে পারবেন আপনি বছর জুড়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি। আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি প্রথমে এখানে কিছু ভাতের চাল মানে সেদ্ধ চাল নিয়ে নিলাম। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিলাম, আপনারা কী রকম কতটুকু তৈরি করবেন তার পরিমাণ মধ্যে বেশি বা কম এটা নিয়ে নিতে পারেন। এখন আমি এই চালটাকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়েও এই কাজটা করে নিতে পারেন, কিন্তু সারা রাত ভিজিয়ে করলে এই চালটা খুব সুন্দরভাবে নরম হয় এবং যখন আপনি ব্লেন্ডার বা পাটায় বেটে নেবেন তাহলে কিন্তু এটা খুব সহজেই বাটা হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে এটা খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে, সেটা আপনি যদি করেন ব্লেন্ডার কিংবা পাটায়। এটা আমি একটু পাতলা টাইপের করেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, তাহলে বানাতে কিন্তু খুব সহজ এবং ইজি হবে। দেখতেই পারছেন এটা কিন্তু খুব সুন্দর একটা পাতলা বেটার হয়েছে, একদম ঘনও না আবার একদম পাতলাও না। সিরিজের ভিতর দিয়ে এটাকে খুব সহজে কিন্তু তৈরি করা যাবে। সাথে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এখন আমি এখানে দুইটা কালার অ্যাড করব। আমি এই রেড কালার এবং প্যারট কালার দুইটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, কিংবা আপনারা কালার ছাড়াও এটা শুধু সাদা কালারই করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। এখন আমি এখানে তিনটা সিরিজ নিয়েছি, দুই
আপনারা চাইলে বেশি সিরিঞ্জও নিতে পারেন। এখন আমি এক এক করে এক একটা কালার এক একটা সিরিঞ্জে ভরে নেব। আর এরকম নরম যদি ব্যাটার একটা তৈরি করে নেন তাহলে কিন্তু পিঠাটা তৈরি করা খুবই সহজ।
এখন আমি এখানে কিছু কাঁঠাল পাতা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। আমি কিছুটা বানিয়ে নিয়েছি আর আপনাদের দেখার সুবিধার্থে আমি কিছু বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটা তৈরি করা কতটা সহজ, যারা না পারে তারাও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবে, এতটা সহজ। শুধু হাত দিয়ে এভাবে করে নিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। যেহেতু পাতার ভিতরে আমি এটা তৈরি করেছি, আলাদা করে পাতার কোনো শেপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা পাতার উপর রেখে এভাবে করে নিলে কিন্তু হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি এক এক কালারে। তার সাথে আমি কিন্তু সাদার ভিতরে কিছু কালার দিয়ে এভাবে পিঠাগুলো ডিজাইন করে নেব, লালের ভিতরে কিছু মিক্স করে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো
কালার অ্যাড করে নিতে পারেন। এই তো আমি লালের সাথে এখন কিছু প্যারট কালার দিয়ে দিচ্ছি, যাতে করে একটু পিঠাগুলো কালারফুল দেখায় সেই জন্য।
এখন আমি এগুলো বানিয়ে একটি সাইডে রেখে দেব। দেখতেই পারছেন পিঠাগুলো তৈরি করা কতটা সহজ এবং কতটা ইজি। এখন আমি এটাকে রাইস কুকারে ভাপ বা সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু চুলাও এটা ভাপ দিয়ে নিতে পারেন। চুলায় প্রথমে পানি দিয়ে তার উপরে একটা চালনি দিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দেবেন ঢাকনা দিয়ে ঢেকে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি রাইস কুকারে সেদ্ধ করছি। এখানে অল্প অল্প করে আমি পিঠাগুলো দেব। আর এই পিঠাগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই সেদ্ধর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন দেখবেন যে পাতা থেকে পড়ে গেল এটা ভেঙে যায় না, তখন বুঝতে হবে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু পিঠাগুলো অনেকক্ষণ ধরে বানিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে এখন পিঠাগুলো শুকিয়ে গেছে, এজন্য কিন্তু আমি একটার উপরে একটা দিয়েছি, লেগে যায়নি। আপনারা কিন্তু যখন পিঠাগুলো নরম থাকবে তখন কিন্তু একটার উপরে একটা দিতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে, পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি সবগুলো পিঠা এভাবে করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এগুলো পাতা থেকে ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য কিন্তু পাতা থেকে আমি যখন ছাড়িয়ে নিচ্ছি এগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম সবগুলো পিঠাই কিন্তু পারফেক্ট রয়েছে। আর এই পিঠাগুলো শুকিয়ে আপনারা একটি এয়ারটাইট বক্সে বছর জুড়ে রেখে দিতে পারেন। চলুন এখন আমি এটাকে শুকিয়ে নিয়ে আসছি। এটা আমি রোদে শুকিয়েছি, আপনারা চাইলে ফ্যানের বাতাসে এটা শুকিয়ে নিতে পারেন। এটা শুকানোর জন্য রোদেরও কিন্তু প্রয়োজন হবে না, ফ্যানের বাতাসে রেখে দিলে এটা খুব সুন্দর শুকিয়ে যায়। আর পিঠাগুলো শুকানোর পর কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। এখন আমি কিছু ভেজে দেখাচ্ছি। দেখুন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। এভাবে করে আমি কিছু পিঠা ভেজে নিয়েছি, আর কিছু পিঠা আমি একটি বক্সে করে রেখে দিয়েছি। এই পিঠাটা কিন্তু বিকেলে চায়ের সাথে খেতে ভালো লাগে, কিংবা বাসায় হঠাৎ মেহমান চলে আসলো এটা কিন্তু আপনারা ভেজে দিতে পারেন, তারা কিন্তু এমনিতেই অনেকটা খুশি হয়ে যাবে। এই পিঠাগুলো সচরাচর এখন সবাই বানায় না, বিকালের নাস্তা হিসাবে বা মেহমান আসলে সবাই দেখা যায় পাস্তা নুডলস এগুলোই দেয়। হঠাৎ এরকম একটা নাস্তা বিকেলে যদি আপনি দেন তাহলে কিন্তু সবাই অনেক খুশি হয়ে যাবে। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।